আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rubaith's Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ইন্ডিয়ান রেসিপি, কাঁঠালের এঁচোড় রান্না। খুব মজার খাবার। প্রথমে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান যায় এবং আপনারা দেখে রাখেন। প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। কুচি করে রাখা কিছু মাংসের টুকরা, চিকেনের টুকরা আমি ভেজে নিলাম। আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তো চিকেনগুলো আমি ভেজে ব্রাউনিশ করে নিচ্ছিলাম, তো তুলে ফেললাম, বাকিগুলো দিয়ে দিলাম। এগুলো ব্রাউন করে নিয়ে আমি একটু তুলে রাখবো। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন হয়ে এলে এর মধ্যে আমি প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিব। আপনারা যদি পেঁয়াজ কুচি না দিতে চান তাহলে বেশি করে পেঁয়াজ বাটা, পেঁয়াজের পেস্ট দিতে পারেন। এত পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। কিছুটা মরিচ বাটাও দিয়ে দিয়েছিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কষানোর সময় আমি গরম মশলাটা দিয়ে দিব। এই জন্য আমি এলাচ, দারুচিনি, গোলমরিচ এগুলো সব দিয়ে দিলাম। এলাচগুলো সুন্দর করে ফাটিয়ে বিচি বের করে দিয়েছিলাম, যেন ফ্লেভারটা কাঁঠালের মধ্যে ছড়িয়ে পড়ে আর খেতে অনেক মজা হয়। আপনারা চাইলে কষানোর সময় না দিয়ে নামানোর আগেও দিতে পারেন, এটা যার যার খুশি। কাঁঠালগুলো দিয়ে দিলাম। সবগুলো কাঁঠাল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণ গোটা জিরা এবং তেজপাতা।
আমি অফ ক্যামেরায় বেশ খানিক লবণ দিয়ে দিয়েছি। সুন্দর করে উপর নিচ করে দিয়ে আমি ঢেকে দিব 7-8 মিনিটের জন্য। তো 7-8 মিনিট পরে ফিরে এলাম, আমার রান্নাটা শেষ। কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এখন নামিয়ে নিব। হয়ে এসেছে। এই তো আমি এখন সার্ভ করব। তো আমার রান্না শেষ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।